ও বলতেছে কবর জিয়ারত, আর বেটা মূর্খ, এনে কবর ইয়ে লোক ঠিক আছে, তুমি হয়তো জানেই না, কোনো সেন্স নাই, টাকা পয়সা দিয়ে পাঠাইছে। মানে লীগের অপকর্মগুলার জন্যই দেশ অস্থিতিশীল। যত ঘটনা ঘটছে এক বছরের সবকিছুর পিছনে ওরাই আছে। এরা এক বছর আগে যে আস্ফালন করতো আজকে কোথায় গেল সে আস্ফালন। সচেতন নাগরিক হিসাবে এখানে আসা, কারণ বিগত আট দশ দিন যাবত অনলাইনে আওয়ামী লীগ বিভিন্ন ধরনের অপপ্রচার করেই যাচ্ছে। সজীব ওয়াজেদ জয় নিজেও বত্রিশে আসার জন্য লোকজনকে উস্কানি দিছে এবং বিভিন্ন অ্যাঙ্গেলে তারা কাজ করছে। তো এটা থেকে সচেতন নাগরিক হিসাবে এখানে আসা। এবং কালকে রাত থেকে সন্দেহজনক অনেক লোক এখানে আসছে এবং মানুষ, সাধারণ মানুষ যদি না থাকতো তারা অবশ্যই একটা নাশকতা করতো। সর্বপ্রথম গতকালকে রাতে আমরা তিনজনকে মানে একবারে প্রমাণ সহ ধরা হয়েছে, কয়েকজনকে সন্দেহজনক ধরা হয়েছে। সকালে এক মহিলা আসছে এবং আমি যেটা দেখলাম যে একদম মুখ টুক ঢাইকা আসছে। তো এক বছর আগে এদের আস্ফালনে হয়তো যুব মহিলা লীগেরই নেত্রী হবে একটা, কিন্তু চেহারাটা যেহেতু দেখতে পাই না, এটা ধরা যায়নি যে আসলে এটা কোন মহিলা। এরা এক বছর আগে যে আস্ফালন করতো আজকে কোথায় গেল সে আস্ফালন। মানুষের উপর এত অত্যাচারের উপর লজ্জা শরম যদি না থাকে তাহলেও তারা এখানে আজকে ফুল দিতে আসছে। সে গণদোলাই দেওয়া আসলে উচিত। যাক, মহিলা মানুষ হয়তো ছেড়ে দিছে, কিন্তু এরা এরকম ভাবে পাঠাবেই। তো আমাদের উচিত সকল লোকজনকে সাবধান থাকা, আমার কথা একটাই। এবং আবার নিরপরাধ কারো না ধরা, মানে প্রমাণ সহ অপরাধী গুলারই ধরা। যেখানে পুলিশ আছে, কালকে এখানে ডিসি মাসুদ সাহেব আসছিলেন, উনি খুব একজন মানে দায়িত্বশীল পুলিশের কর্মকর্তা। ওনার কাছে লোকজন মানে যে কোনো ইয়া নিয়ে অভিযোগ নিয়ে যেতে পারে আমি মনে করি। আমি নিজেও যেহেতু একজন ছাত্র, এই কারণে আমি বলতেছি মানুষকে সচেতন থাকতে হবে। এটা সৃষ্টি হয়েছে মানুষের মনস্তাত্ত্বিক কারণে, কারণ এত বছর যাবত লীগ যেই সমস্ত আঁকা মানে কুকর্মগুলা করছে এবং এই গত জুলাই অগাস্টে যা করছে, এরপরেও যদি ওদের কর্মীদেরকে মানুষ পাকড়াও করার পরে মব বলে, কেন বিগত ষোলো বছরে ওরা কি মানুষকে মারে নাই? বিশ্বজিৎ ওরা কিভাবে মারছে, এটা প্রশ্ন আমার সবার মাধ্যমে। বিশ্বজিৎ ওরা মারছে কিভাবে? ওটা মব ছিল না তখন, এইসব কথা আসে নাই কেন? একটা হিন্দু লোকের শিবির সন্দেহে হত্যা করছে ওরা, তখন কই ছিল এই ইন্ডিয়ার স্টেটমেন্ট যে হিন্দু মেরে লেছে? এগুলো জানতে হবে তো। তারপরে আপনি বুয়েটা আবরারে মারছে, ওটা মব ছিল না? এখন এই দুষ্ট বদমাশ লোকগুলা কয়দিন পরে পরে ঝামেলা করে, লোকজন ধইরা পিটাইলেও দোষ, ছাইরা দিলেও বলে এই এগুলা এভাবে না। লীগের চিহ্ন অস্তিত্ব মূল কারণ এখানে শুধু ফুল দেওয়ার বিষয় না, এটা একটা শয়তানিকে আবার উস্কায় দেয়। মানে শুধুমাত্র ফুল দিতে আসছে বিষয়টা এরকম না, বিভিন্ন ধরনের। এরপর এক হুজুর দেখলাম, এটা আমার কাছে খুবই খারাপ লাগছে, যেহেতু হুজুর মানুষ, এটা নিয়ে আর আমি কথা বলবো না। ওটা ওই পাশে আসছিল সকাল খুব সম্ভবত সাড়ে দশটা এগারোটার দিকে, ও বলতেছে কবর জিয়ারত। আর বেটা মূর্খ, এনে কবর ইয়ে লোক ঠিক আছে, তুমি হয়তো জানেই না, কোনো সেন্স নাই, টাকা পয়সা দিয়ে পাঠাইছে। তো এই জিনিসগুলো আপনাদের তো বুঝতে হবে, নাটক ছাড়া এগুলো কিছুই না এক ধরনের। তো এটাকে মব বলার কোনো অবকাশ নেই। পুলিশ আছে, পুলিশ ধরে নিয়ে যাবে। ও এক রিক্সাওয়ালা আসছে কিছুক্ষণ আগে দেখলাম। তো এটাকে মব বলার সুযোগ নেই, কারণ ওরা তো উস্কানি দিয়ে একটা গন্ডগোল লাগানোর জন্য ওরা একটু থাকবে। তো মিডিয়াকে সচেতন হইতে হবে যে কোনটা কি মানে বিষয়। এবং পূর্বে ষোলো বছর যাবত যে হাজার হাজার লোক লীগের মাধ্যমে মবে মরছে, আপনারা ওইটাও তুলে ধরবেন।
আমি এটা মনে করি মানে লীগের অপকর্মগুলার জন্যই দেশ অস্থিতিশীল। যত ঘটনা ঘটছে এক বছরের সবকিছুর পিছনে ওরাই আছে। সো এখানে আপনার বর্তমান গভর্নমেন্টের দোষ দিয়ে কোনো লাভ নাই যে ওরা পারতেছে না। ওরা আসছে নিউ, নতুন। আপনারা ওরা হচ্ছে মনে করেন একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, মধ্যবর্তী সরকার, বিশেষ সরকার। এই অপকর্মগুলো তো সব লীগই করে এই গভর্নমেন্টের চাপে ফেলানো নানা চেষ্টা করতেছে, এটাতে এই গভর্নমেন্টের দোষ নাই। এগুলো এক ধরনের গেম। আপনারা মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই বই যদি কেউ পড়ে সে অনেক কিছু বুঝতে পারবে। হাসিনা নিজেই লোক মাইরা ছিয়াশি সালে নিজেই এরশাদের উপর দোষ চাপায় বারো বস্তা টাকা নিছে, ওই বইতে স্পষ্ট লেখা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে বাস দিয়ে চাপা দিয়ে নিজের দলেরই লোকদের হত্যা করে নিজেই হরতাল ডাইকা নিজেই পলাইছিল। এগুলা হচ্ছে আওয়ামী লীগের অনেক পুরাতন স্ট্র্যাটেজি, এটা নতুন কিছু না, এটা একদম বইতে স্পষ্ট লেখা। আর রেন্টু ছিল হাসিনার প্রেস সচিব। সো এরপরে তো আমার আর আপনার সবচেয়ে কাছের মানুষই যদি এগুলা লেখে তো আপনারা আর এগুলা মানে ইয়া করে লাভ কি? এই বই অনেকদিন নিষিদ্ধ ছিল, এখন এই বই দেড়শো টাকা হইলে পাওয়া যায়, সব মানুষেরই পড়া উচিত।